কোপাইছিল, কোর্ট থেকে মামলা দিছে, দেওয়ার পরে ওনারা টাকা খাই আইনগত ব্যবস্থা নিত, তাহলে আজ আমার বোনের এভাবে লাশ হইতো না।
পরকীয়া প্রেমের সম্পর্কে দেবর কর্তৃক সেই অনৈতিক সম্পর্কের প্রস্তাব রাজি না হয় প্রবাসীর স্ত্রী শাহনাজ আক্তার পিঙ্কিকে যেভাবে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে সেই দেবর সাইফুল্লাহ খালেদ, সেখানে সেই হত্যাকারী কর্তৃক বর্ণনা প্রদান করা হয়েছে কিভাবে সেই শাহনাজ পারভিনকে ব্ল্যাকমেল, এমনকি অর্থ আদায় করেও যেভাবে পরবর্তীতে খারাপ অনৈতিক প্রস্তাব প্রদান করলে সেই বিষয়টি মানতে নারাজ সেই কুয়েত প্রবাসীর স্ত্রী শাহনাজ পারভিনকে যেভাবে কুপিয়ে হত্যা করে, এমনকি সাথে থাকা শ্বশুরকেও যেখানে কোপানো হয়। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই বিশেষ করে প্রবাসীর স্ত্রী সেই বোনেরা সচেতন হওয়া কতটা প্রয়োজন, ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই সেই চাঞ্চল্যকর তথ্য শুনলে অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিওর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নোয়াখালীর বেগমগঞ্জ, যেখানে শাহনাজ পারভিন যে নাকি সেই মেয়েটি তার মোবাইলের সমস্যা হওয়া দরুন সেই দেবর সেই মানুষরূপী অমানুষ, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সাইফুল্লাহ খালেদ নামে সেই দেবর যে নাকি সেই ভাবির মোবাইল ঠিক করে দেওয়ার কথা বলে সেই মোবাইল নিয়ে সেই ভাবি সেই শাহনাজ পারভিন পিঙ্কির ব্যক্তিগত ছবি নিয়ে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে। সেখান থেকে ঘটনার সূত্রপাত। এক পর্যায়ে সেই খারাপ ছবি নিয়ে যেভাবে সেই শাহনাজ পারভিন পিঙ্কিকে ব্ল্যাকমেল করে তার নিকট থেকে মোটা অঙ্কের অর্থ নিয়েও সেই শাহনাজ পারভিনকে বিভিন্নভাবে খারাপ অনৈতিক কুপ্রস্তাব দিয়েছিল সাইফুল্লাহ খালেদ। সেই স্বামী যে নাকি কুয়েত প্রবাসী, সেই বিষয়টি সেখানে বিভিন্নভাবে পুলিশের আশ্রয় নিলেও এক পর্যায়ে যেভাবে সেই বিষয় নিয়ে সেই সাইফুল্লাহ খালেদকে বড় অঙ্কের অর্থ দিলেও সেই শাহনাজ পারভিনকে খারাপ অনৈতিক প্রস্তাব দিতে থাকে সেই সাইফুল্লাহ খালেদ। সেই পিঙ্কি আক্তার সেই বিষয়টি মানতে নারাজ হলে অতীতে পুলিশের শরণাপন্ন হলে যেভাবে রাগে ক্ষোভে সাইফুল্লাহ খালেদ যে নাকি সেই শাহনাজ পারভিন এমনকি তার শ্বশুরকে যেভাবে নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে, এমনকি যেখানে সেই হত্যার বিষয় নিয়ে সেই শ্বশুর বর্ণনা প্রদান করছে কিভাবে পুত্রবধূ শাহনাজ আক্তার পিঙ্কিকে কুপিয়ে হত্যা করেছে সাইফুল্লাহ খালেদ, এমনকি হত্যার সময় যেভাবে নিজে বাঁচার জন্য আকুতি করেছিল সেই বোনটি। চলুন প্রথমে একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
সে মানসিক বিকৃতি একটা ছেলে, সে যে ঘটনা ঘটাইছে, এই জন্য সুস্থ তদন্তের মাধ্যমে সর্বোচ্চ একটা শাস্তি দাবি করতেছি।
বাড়ি ছিল, তখন ও আমার মাকে মারি ফেলছে, আমার দাদার উপর আক্রমণ করে। যখন আমার দাদা হাসপাতালে ভর্তি, আমি এর ন্যায্য বিচার চাই।
পানি ঢুকছে আর ওরা যখন বাসা ছাড়ি যাইতেছিল, তখন এদের স্বামী স্ত্রী দুজনরে কোপাইছিল। কোপানোর পরে আমার বোনে আইনগত ব্যবস্থা নিছে, থানায় কোর্ট থেকে মামলা দিছে। দেওয়ার পরে ওনারা টাকা খাই, ওনারা আমার বোনের সুবিচার দেয় নাই। যদি তারা তখন আইনগত ব্যবস্থা নিত, তাহলে আজ আমার বোনের এভাবে লাশ হইতো না। হাজিপুর 9 নম্বর ওয়ার্ড, নতুন বাড়ি। ওরা বন্যার উপরে, বন্যার সময় ওদের ঘরে পানি ঢুকছে, আর ওরা যখন বাসা ছাড়ি যাইতেছিল, তখন এদের স্বামী স্ত্রী দুজনরে কোপাইছিল। কোপানোর পরে আমার বোনে আইনগত ব্যবস্থা নিছে, থানায় কোর্ট থেকে মামলা দিছে। দেওয়ার পরে ওনারা টাকা খাই, ওনারা আমার বোনের সুবিচার দেয় নাই। যদি তারা তখন আইনগত ব্যবস্থা নিত, তাহলে আজ আমার বোনের এভাবে লাশ হইতো না। তখন ওনারা টাকা খাই ওই সন্ত্রাসীর আমার বোনের বিরুদ্ধে কোনো সাক্ষী দেয় নাই, কোনো পিটিশন জমা দেয় নাই। পিটিশন জমা না দেওয়ার কারণে পরে আমার বোন পরশুদিন মাইজ দিতে যায়, ও ধমকায় যে সাক্ষী দিবে তারও মারবো, আমার বোনরে মারিয়ে জেল খাটবো। তখন আমার বোন পরশুদিন কোর্টে যায়, এগুলা জানাইছে। জানানোর পর আমার বাসায় গেছিল। আমি তো ওরে দেখি অবাক, তুই এই টাইমে কোত্থেকে আইছো? আমার বাসা থেকে ছেলে বড়টারে আমার কাছে দিয়ে এসছে, ছোটটারে নিয়ে এসছে, কয় আমার ছোটটা আমার কাছে থাক, বড়টারে নিয়ে এসছে। আসার পরে হ্যাঁ, আমি কালকে ওরে ফোন দিছিলাম, আমার ফুপিরা আসতেছে। তখন আমি বলছি যে বাবার বাড়ি যাবি, ফুপিরা সবাই আইতেছে, কয় আমি যাবো। তখন আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, সকালে তুই চলে যাস। ওর আবার আমার বাবার বাড়ি পাশে দিয়ে সকালে যাইতে নিছে, আর ওরা কুপিয়ে এইভাবে আমার বোনরে নির্মমভাবে হত্যা করছে। আজকে সকালে। ওর শ্বশুর ছিল, সাথে শ্বশুর ছিল, ওই শ্বশুররাও কোপাইছে। উনি বেগমগঞ্জ হসপিটালে আছে। আমরা এর ফাঁসি চাই, আর কোনো বিচার চাই না, আমরা ওর ফাঁসি চাই। এর সাথে এর মা যুক্ত, এর সাথে ওর বাবা যুক্ত।
নামটা একটু বলবেন প্লিজ।
খালেদ। আর এর বাবা, বাবার নাম লিটন, বাবা
7 লাখ টাকা নিতে জামাই তো।
আমার বোনের থেকে 5 লক্ষ টাকা এর আগে আমার বোনকে ব্ল্যাকমেল করে নিছে।
ঘন্টাখানেক আগে একটা সংবাদ পাওয়া গেছে, একটা বিদেশি গৃহবধূ, তার নাম হইল শাহানাজ আক্তার পিঙ্কি, আহত হয়ে একটা হাসপাতালে ভর্তি, এটা হলো লাইফ কেয়ার, লাইফ কেয়ার হাসপাতালে ভর্তি অবস্থায় ছিল। আমরা পুলিশ পাঠাইছি, পুলিশ পাঠানোর সাথে সাথে খবর পাইলাম ও মারা গেছে। পরে আমরা লাশটাকে থানায় আনছি, থানায় এখন আছে, আমরা সুরতহালের ব্যবস্থা করতেছি। তো একজন আসামির নাম পাইছি আমরা, যদিও নাম বলতে চাচ্ছি না, আমরা ধরার ব্যবস্থা করতেছি। তবে শোনা গেছে তাদের মনে হয় পারিবারিক বা প্রেমঘটিত বিষয় থাকতে পারে, এই ধরনের আমরা একটা সংবাদ পাইছি। তো আমাদের অভিযান অব্যাহত আছে, যদি কোনো অগ্রগতি থাকে আপনাদেরকে জানাবো।
নোয়াখালীর বেগমগঞ্জে শাহনাজ পারভিন পিঙ্কি যেভাবে নৃশংসভাবে হত্যা হলো, সেই প্রবাসীর স্ত্রী স্বামী যে নাকি কুয়েত প্রবাসী, সেখানে মোবাইলের সমস্যা হওয়া দরুন প্রতিবেশী দেব সাইফুল্লাহ খালেদের শরণাপন্ন হলে সেই মোবাইল ঠিক করে দেওয়ার কথা বলে যেভাবে তার মোবাইলে রাখা সেই নিজের ব্যক্তিগত ছবি এমনকি ভিডিও নিয়ে যেভাবে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে সাইফুল্লাহ খালেদ, সেই বিষয়টি নিয়ে এক পর্যায়ে যেভাবে বিভিন্নভাবে অর্থ আদায় এমনকি যেভাবে শাহনাজ পারভিন পিঙ্কির নিকট থেকে অর্থ দাবি করলে সেই বিষয়টি সেখানে প্রকাশ না করার সত্ত্বে যেভাবে সাইফুল্লাহ খালেদকে মোটা অঙ্কের অর্থ প্রদান করে শাহনাজ পারভিন পিঙ্কি, এমনকি সেখানে সেই বিষয় নিয়ে আবারও যেভাবে সাইফুল্লাহ খালেদ যে এভাবে সেই পরকীয়া প্রেমের সম্পর্কর জন্য এমনকি অনৈতিক সম্পর্কর জন্য যেভাবে সেই সাইফুল্লাহ খালেদ শাহনাজ পারভিন পিঙ্কিকে প্রস্তাব দিলে সেই বিষয়টি মানতে নারাজ, এমনকি এক পর্যায়ে যেভাবে সেই বিষয় নিয়ে পুলিশের শরণাপন্ন হলে সাইফুল্লাহ খালেদ যেভাবে সেই শাহনাজ পারভিন পিঙ্কিকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, এমনকি সাথে থাকা শ্বশুরকেও যেভাবে কোপানো হয়, অবশ্যই সেই মানুষরূপী অমানুষ সাইফুল্লাহ খালেদকে আটক করা হয়েছে, তাকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।